স্ট্রোকের কারণে আমাদের অনেক সময় কথা বলতে সমস্যা হয়, যেটাকে আমরা ডিসফেসিয়া বলি। অনেক সময় দেখা যাচ্ছে রোগী কথা বলতে পারছে কিন্তু নিজে নিজে কথা বলছে কিন্তু কথা বুঝতে পারছে না, এটা অনেক সময় দেখা যায়। আবার অনেক সময় রোগীর কথা বলতেই সমস্যা হয়, দুইটা আমরা দেখতে পাই। কারো কারো ক্ষেত্রে কিন্তু ডিসআর্থ্রিয়া হয়, এটা আর্টিকুলেশনের সমস্যা হয়, এটা এটা কিন্তু আমরা দেখতে পাই। আর একটা বিষয় হয়, সেটা হচ্ছে রোগী অনেক সময় লিখতে পারে না, যেটাকে আমরা অ্যালেক্সিয়া বা ডিসলেক্সিয়া বলি। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো কিছু মানে পড়তে পারছে না, সেটাকে আমরা ডিসলেক্সিয়া বলি। আবার কোনো কিছু লিখতে পারছে না, যেটাকে আমরা অ্যাগ্রাফিয়া বলি। তো যাক, বিভিন্ন সমস্যা নিয়ে আসতে পারে। প্রথমত কথা একা একা বলে যাচ্ছেন কিন্তু কথা বুঝতে পারছেন না, এরকম হয়। আবার অনেক সময় কথা বলতেই সমস্যা হয়। আবার যেটা বললাম যে ডিসআর্থ্রিয়া হয়, সেটাও আমরা দেখি। ডিসলেক্সিয়া বা অ্যালেক্সিয়া হয়, অর্থাৎ রোগী পড়তে পারেন না, এবং অ্যাগ্রাফিয়া হয়, দেখা যাচ্ছে রোগী লিখতে পারছেন না। যাক, এগুলো সমস্যা হলে ডাক্তার দেখাবেন, স্ট্রোকের ভালো চিকিৎসা আছে। ধন্যবাদ সবাইকে।